আকাবের পূজা মুরব পূজা বাপ দাদা পূজা এগুলো করতে গিয়া আমরা কোরআন এবং সুন্না থেকে দূরে সরে থাকছি আকাবেররা এমনে করতেন আকাবেররা হেমনে করতেন আকাবেররা এমনে বইতেন এমনে খাইতেন ও ভাই আকাবের দোহাই দিয়া ইসলাম শিক্ষা দেওয়ার নিয়ম কে শিখাইছে আর এটা তো জাহান সিস্টেম আকাবেরদেরকে দেখিয়া জীবন গঠন করা ঠিক কিনা ভাই কথাগুলো মন করা বিদেশি না কোরান থেকে আকাবির বা দাদা ফোর দাদা এর উপরস্ত পূর্বপুরুষ লেভেলের বড়দেরকে দেখে দেখে নিজের জীবন গঠন করা এটা জন্নতিদের স্বভাব নয় জাহান্নামীদের স্বভাব এই স্বভাব আমাদেরকে গ্রাস করেছে তিন নম্বর নোট করার মতো এদের তিনটা আফসুস কেয়াল করেন প্রথম আফসুস হাই যদি আল্লাহর কোরআনতাইলে জীবনটা গঠন করতাম আজকে জাহান্নামে পড়াইতে হতো না প্রথম অফসুস দ্বিতীয় হায় আফসোস আমরা কোরআন হাদিস মানছি না নেতার কথায় উঠবস করে আজকে জাহান পর্যন্ত আসতে হয়েছে দুই নম্বর আফসোস তিন নম্বর আফসোস জাহান নামে জলতাছে আর আফসোস করতেছে হাই রে আফসোস দুনিয়ার জীবনে আকাবের বুজুর্গ অমুক তমুক পিতা দাদা ফর দাদা সদ্য গোষ্ঠী ও লেভেলের যারা মারা গেছে এরা কেমনে করতো কেমনে খাইতো কেমনে বইতো কেমনে বিশ্বাস করত কেমনে আমল করত ওইটি দেখে দেখে আমল করছিলাম কোরআন আর হাদিসের সাথে মিলাই নাই হাই আফসোস সেই দিন যদি ফিতা দাদা ফরদাদা পূর্বপুরুষ আকাবিরদের অনুসরণ না করে কোরআন আর মানতাম আজকে হয়তো জাহান নামে জ্বলতে হইতো না একদল জাহান আলোচনা করেছেন বলতেছেন জাহান আগুনে যেই দিন তাদেরকে উলট পালট করে ভেজে ফেলা হবে পড়ে ফেলা হবে তখন তারা আগুনে জ্বলতে থাকবে আর বলতে থাকবে হায় আফসোস দুনিয়ার জীবনে যদি আমরা আল্লাহর আনুগত্য করে জীবন সাজাইতাম আল্লাহর কোরআন মান্যা জীবন গঠন করতাম আর আল্লাহ রসুলের অনুসরণ করে জীবন কাটাইতাম রসুলের সুন্নত মান্যা জীবন কাটাইতাম তাহলে আজকে হয়তো জাহান্নামের আগুন এভাবে জ্বলতে হতো না কিন্তু এরপরে আফসোস করে বলবে আল্লাহ আমরা তো দুনিয়ার জীবনে আপনার আনুগত্য আপনার কোরআন অনুসরণ করি নাই আপনার রসুলের অনুসরণ রসুলের শূন্যত মান্যা জীবন গঠন করি নাই কি করছি যা পালন করছি সারাটা জীবনে হয়তো নেতাদের আনুগত্য করতে গিয়া কোরআন এবং সুন্নত সারসি অথবা সোসাইটি পূজা গোত্র পূজা দোল পূজা আকাবের পূজা মুরব্বী পূজা বাপ দাদা পূজা এগুলো করতে গিয়া আমরা কোরআন এবং সুননাথ থেকে দূরে সরে থাকছি কারা বলবে জান্নাতেরা বলবে না জাহান্নামিরা কি কি বলবে কথাগুলো নোট করেন প্রথমেই বলবে আল্লাহ আফসোস দুনিয়াতে থাকতে যদি আপনার কোরআন মান্য জীবনটা গঠন করতাম ইস আজকে মনে হয় জাহান্নামে নামে জ্বলতে হইতো না দুনিয়া থাকতে যদি আপনার নবীর দেখানো পথে রসুল যেইভাবে বলেছেন যে কাজ যেভাবে করতে বলেছেন যে বিশ্বাস যেইভাবে পোষণ করতে শিখিয়েছেন ওইভাবে যদি রসুলের মতো করে জীবনটা গঠন করতাম তাহলে আজকে জাহান্নামে জ্বলতে হইতো না প্রথম কথাটা নোট করার মতো আফসোস করতাছে আর কইতাছে কোরআন আর হাদিস পাইনা যদি জীবন গঠন করতে পারতাম তাই আজকে জাহান নামে জ্বলতে হইতো না এরপরে আবার আল্লাহর কাছে বলতেছে আল্লাহ রব্বানা হ্যাঁ আমাদের রব আমরা সুন্নত মানি মানে যে কারণে আমাদের এই অবস্থাটা হয়েছে কি করছি আমরা আমরা না আমাদের সমাজ নেতা এলাকার নেতা রাষ্ট্রের নেতা বিশ্বের নেতা অমুক নেতা তমুক নেতার কথা মেন না কোরআন হাদিস সাইরা নে তার জন্য কইছে আমি করছি দুই বিষয়ে নোট করার মতো তিন নম্বর কইতাছে ওহ আনা আমাদের বড়দেরকে আনন্দ উতসে খুব আর আনা এই আকাবের আমরা যেটা আকাবের বলি আকাবের রেহেমনে করতেন আকাবের রেহেম নে করতেন নাকাবের রেহেমনে বইতেন এমনে খাইতে ও ভাই আকাবের দোহাই দিয়া ইসলাম শিক্ষা দেওয়ার নিয়ম কে শিখাইছে আরে এটা তো জাহান্নামীদের সিস্টেম আকাবেরদেরকে দেখিয়া জীবন গঠন করা ঠিক ভাই কথাগুলো মন করা না কোরান থেকে আকাবির বা দাদা ফর দাদা এর উপরস্ত পূর্বপুরুষ লেভেলের বড়দেরকে দেখে দেখে নিজের জীবন গঠন করা এটা জন্মতিদের স্বভাব নয় জহান্নামীদের স্বভাব এই স্বভাব আমাদেরকে ঘাস করেছে তিন নাম্বার বিষয়ে নোট করার মতো তাইলে এদের তিনটা আফসুস খেয়াল করে প্রথম আফসুস হাই যদি আল্লাহর কোরআন আর রসুলের সুন্নত জীবনটা গঠন করতাম আজকে জাহান নামে পড়াইতে হতো না প্রথম আফসোস দ্বিতীয় আফসোস হাই আফসোস আমরা কোরআন হাদিস মানছি না নেতার কথায় উঠবস করে আজকে জাহান্নাম নাম পর্যন্ত আসতে হয়েছে দুই নম্বর আফসোস তিন নম্বর আফসোস জাহান্নামে নামে জলতাছে আর আফসোস করতেছে হাই রে আফসোস দুনিয়ার জীবনে আকাবের বুজুর্গ অমুক তমুক পিতা দাদা ফরদাদা সদ্য গোষ্ঠী ও ফরস্ত লেভেলের যারা মারা গেছে এরা কেমনে করতো কেমনে খাইতো কেমনে বইতো কেমনে বিশ্বাস করতো কেমনে আমল করতো ওইটি দিকে দিকে আমল করছিলাম কোরআন আর হাদিসের সাথে মিলাই নাই হাই আফসোস সেই দিন যদি ফিতা দাদা ফর দাদা পূর্ব পুরুষ দের অনুসরণ না করে কোরআন আর সন্ন্যত মানতাম আজকে হয়তো জাহান্নামে জ্বলতে হইতো না তিন নম্বর আফসোস এদের সব কয়টা আফসোস বাস্তব যে কারণে এদের আফসুসের বাস্তবতার বিবরণ দিয়া এর কয়েকটা আয়াত পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ইমানদারগণ বারো রকম